আজকাল শাশুড়ির নামে বদনাম করতে পারলেই যেন ভাইরাল হওয়া যায়। এটা কি আদৌ ঠিক? আপনারা একবার চিন্তা করে দেখুন। শাশুড়িও তো মা, তাকে নিজের করে ভাবলে, নিজের মা মনে করে ভালোবাসা দিয়ে দেখেন, আপনিও ভালোবাসা ঠিকই পাবেন। নতুন একটা ফ্যামিলিতে গেলে মানিয়ে নিতে একটু কষ্ট হয়, কিন্তু একবার মানিয়ে নিয়ে দেখেন, আপনার জীবন অনেক সুন্দর হবে। আমার শাশুড়ির সাথে আমার প্রথম প্রথম অনেক ঝগড়া হইতো, এখনও ঝগড়া হয়, কিন্তু সেটা মা মেয়ের মতো। আমি যেমন তাকে মার মতো ভালোবাসি, সেও আমাকে মেয়ের মতো ভালোবাসে। আমার যখন সিজার হয় তখন সে আমার জন্য কান্না করছিল। আমি যখন ওটিতে যাব তখন সে বারবার আমার জন্য দোয়া পড়ছিল। আজকাল নেটে দেখি সবাই শুধু তাদের শাশুড়ির নামে বদনাম করে। কেন, তোমরা কি কখনো শাশুড়ি হবা না? আমার একটাই কথা, তোমরা তোমাদের শাশুড়িকে ভালোবেসে দেখো, অবশ্যই ভালোবাসা পাবা। আমাদের শাশুড়িরা আমাদের ঠিকই ভালোবাসে, কিন্তু তাদের ভালোবাসাটা প্রকাশ করার ভিন্ন, তারা ভিন্নভাবে ভালোবাসাটা প্রকাশ করে। এটা বোঝার ক্ষমতা আসলে সবার হয় না। আমার শাশুড়ি আমাকে অনেক ভালোবাসে। আমি যেটা খেতে পছন্দ করি সে সেটা রান্না করে দেয়, কিন্তু সে আসলে আমাকে বুঝতে দেয় না যে সে আমাকে ভালোবাসে। আমি বুঝে নিই।